বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। নমস্কার, আমি পূজারিনী, পূজারিনীর পঞ্চব্যঞ্জনে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কি রেসিপি বানিয়েছি চলুন সেটাই আপনাদের সঙ্গে ভাগ করে নিই।
এখন ছোট বড় প্রায় সকলেই কিন্তু আমরা বেশ মোমো খেতে পছন্দ করি, তাই আজ আমি বানিয়ে ফেলেছি কালারফুল মোমো। তার জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ স্বাদ মতো লবণ আর 3 থেকে 4 টেবিল চামচ সাদা তেল। এখন ময়দার সঙ্গে তেল আর লবণটা খুব ভালো করে মিশিয়ে ময়ান দিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি এখানে বিটের রস। এখানে আমি একটা বিট ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে সেটাকে ছাঁকনিতে ছেঁকে আমি রসটা বার করে নিয়েছি। এখন সেই বিটের রসটা দিয়ে অল্প অল্প করে ময়দাটাকে মাখতে হবে। খুব বেশি আমি একসঙ্গে বিটের রস দিচ্ছি না, দেখো অল্প অল্প করে দিয়ে এটা যতটা প্রয়োজন, তারপরে যদি মনে হয় জল লাগবে তাহলে অল্প একটু জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। দেখো ময়দাটা ঠিক এখনও হয়নি, তাই অল্প একটু জল দিয়ে আমি আবারও ময়দাটাকে মেখে একটা ডো বানিয়ে নিলাম। দেখো ময়দার ডোটা কিন্তু খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হবে না। এখন এই ময়দার ডোটাকে খুব ভালো করে কিছুক্ষণ মেখে নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন এইদিকে আমি মোমোর যে ভেতরে পুরটা হয় সেটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি কড়াতে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। এরপরে দিয়ে দিচ্ছি একদম মিহি করে কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। মোমোটা কিন্তু আমি চিকেনের পুর দিয়েই বানাচ্ছি। এরপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, সেটা দেওয়ার পরেও একটু ভেজে নেব। এরপরে একে একে সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি মিহি করে কোচানো গাজর, এক বাটি বাঁধাকপি কোচানো, দিয়ে দিলাম পেঁয়াজ কলি, সেটাকেও আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখন সব কিছু সবজিকে আমি ভালো করে একটু ভেজে নেব।
কিছুক্ষণ সবজিগুলোকে ভেজে নিতে হবে। তোমরা কিন্তু এগুলো চিকেনের পেস্ট দিয়ে সবজিগুলো কাঁচা রেখেও কিন্তু বানাতে পারো, সেটাও করা যায়, কিন্তু এইভাবে ভেজে নিলেও স্বাদটা খুবই ভালো হয়, কাঁচা গন্ধটা একদমই চলে যায়। এখন দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট, সেটাকে দিয়েও ভালো করে সবজির সঙ্গে আমি ভাজবো। তোমরা যারা চিকেনটাকে কাঁচা রেখে পুরটা বানাতে চাও না, তারা এইভাবে কিন্তু ভেজে করতে পারো, এতে করে তোমাদের খেতে কোনো অসুবিধা হবে না। দেখো এইভাবে করে সবজিটাকে হালকা করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি চিকেনের পেস্ট। আমি এখানে 250 গ্রাম চিকেন ভালো করে পেস্ট করে নিয়েছি। চিকেনটা কিন্তু বোনলেস হতে হবে। এখন ভালো করে আমি সবজির সঙ্গে চিকেনটাকে একটু কষিয়ে নিচ্ছি। ঠিক কষানো হবে না, মোটামুটি একটু ভাজা ভাজা টাইপের পুরটা আমি বানিয়ে নেব। এইভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখন আমি দিয়ে দেব কিছু মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ স্বাদ মতো লবণ, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ ভিনিগার আর 1 চামচ সয়া সস। তোমরা যারা ঝালটা বেশি খেতে পছন্দ করো তারা এখানে আরও কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারো, তবে যেহেতু বাচ্চারা খাবে আমি ঝালটা একটু কম করেই দিয়েছি। এরপরে দেখো আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম আমি 1 মুঠো ধনে পাতা কুচি। এইভাবে করে নাড়াচাড়া করে ভেজে পুরটা বানিয়ে নেবে, এতে কিন্তু চিকেন মোমোটা খেতে খুবই সুস্বাদু হয়। এখন আমি ঢাকনাটা খুলে ডোটাকে আরও একটু ভালো করে ঠেসে নিচ্ছি। তারপরে আমি ছোট ছোট করে লুচির মতো করে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তোমরা চাইলে এর থেকেও ছোট ছোট করে বানাতে পারো, তবে যেহেতু বাড়িতেই খাওয়া হবে তাই খুব বেশি একটু বড় হলেও অসুবিধা নেই। তাই লেচিগুলো আমি লুচির মতো করেই বেলে কেটে নিয়েছি। এখন একটা বেলন পিঁড়ি নিয়েছি, এতে ময়দা দিয়ে আমি লেচিগুলো বেলে নেব। মোমো বানানোর সময় লেচিগুলো কিন্তু ময়দা দিয়েই বেলতে হবে, তেল দিয়ে বেললে মোড়াটা ভালো করে হবে না। দেখো ময়দা দিয়ে আমি লুচির মতো করেই বেলে নিচ্ছি।
এখন এর মধ্যে আমি পুর দিয়ে আসল কাজটা শুরু হবে, মোমোর ভাঁজ দেওয়া। কিন্তু সেটা আমি একদমই ভালো পারি না, মোটামুটি যতটা কাজ চালানোর মতো পারা যায় ততটুকুই আমি করে নিচ্ছি। দেখো বিভিন্ন ধরনের পুরে ভাঁজ হয় মোমোর, আমি কিন্তু অত ভালো করতে পারি না। দেখো মোটামুটি যতটা পারি করে নিয়েছি, কাজ মোটামুটি চলে যাবে। এইভাবে করে প্রত্যেকটা আমি বানিয়ে নেব। আর একটা বানিয়ে নিচ্ছি। আর একটা লেচিও আমি বেলে নিলাম ভালো করে, সেটাকেও একইভাবে আমি পুর দিয়ে একইভাবে মুড়ে নেব। তোমরা অনেকেই খুব ভালো মোমোর ভাঁজ দিতে পারো, তবে আমি কিন্তু অতটাও ভালো পারি না। দেখো আমি এইভাবে করেই প্রত্যেকটা বানিয়ে নিয়েছি। সবগুলো আমার রেডি হয়ে গেছে। দেখতে কিন্তু মোমোগুলো বেশ সুন্দর লাগছে। এখন এগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য আমি একটা হাঁড়িতে জল আগে থেকেই গরম করতে বসিয়েছিলাম। ওপরে একটা এরকম ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, তার ওপরে এক চামচ আমি তেল ব্রাশ করে নিলাম। এখন মোমোগুলো একে একে আমি এই পাত্রের ওপরে সাজিয়ে দেব। যটা মোমো ধরে আমি তটা ওপরে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি 10 মিনিট ভাপ দিয়ে নেব। ওপর থেকে একটা আমি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে আমি মোমোগুলোকে ভাপিয়ে নিচ্ছি। যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটা কোনো কিছু দিয়ে একটা বন্ধ করে দিলেই হবে। 10 মিনিট ভাপিয়ে নেওয়ার পরে মোমোগুলোকে আমি প্লেটে গরম গরম সাজিয়ে দিয়েছি। শীতকালে এইরকম বিভিন্ন ধরনের সবজি দিয়ে সবজির রস বার করে তোমরা কিন্তু মোমো বানিয়ে দিতেই পারো বাচ্চাদের। ওদের কিন্তু এইরকম কালারফুল মোমো পেলে ভীষণই পছন্দ হবে। দেখো মোমোগুলো কত সুন্দর দেখতে হয়েছে। আজকের আমার মোমোর রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবে। আর নতুন যারা আমার চ্যানেলটি দেখছো তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। আর দেখো মোমোটা আমি কেটে দেখিয়েছি, ভেতরটা পুরটা কিন্তু কত সুন্দর হয়েছে।